আমার প্রিয় ভাজন, আমার আপনজন, প্রিয় দর্শকবৃন্দ, আজকেও আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব বলে আজকেও আবারও ক্যামেরার সামনে এসেছি। আমি শিক্ষক হিসাবে প্রায় শুনি যে আমি আমার ছেলের সাথে অনেক বন্ধুত্বপূর্ণ আচরণ করি, একদম বকা দিই না, তারপরও আমাদের কোনো কথা শুনে না। আসলে সেই অভিভাবকদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আপনি একবার ভাবুন তো, সত্যি কি আপনি তার বন্ধু হয়েছেন? আচ্ছা, যদি হয় তাহলে আমরা একজন বন্ধুর সাথে আপনার তুলনা করি। একজন বন্ধু কোনোদিনও তার বন্ধুকে শাসনের সুরে কথা বলেনি এবং শাসন করেনি। অন্যদিকে আপনি কিন্তু কখনো না কখনো ওকে শাসন করেছেন। 2 নাম্বার, ওর বন্ধু কিন্তু অনেক সময় তার অনেক অপরাধকেও কি করে, অন্যদের কাছ থেকে ঢেকে রাখে, অপরাধ জেনেও তাকে বাঁচিয়ে নেয়। কিন্তু আপনি কি তেমনটা কখনো করেছেন? করেননি। বরং যখনই তাদের কোনো অপরাধ শুনেন, তখনই কিন্তু তেলে বেগুনে জ্বলে উঠেছেন, অনেক কিছু না কিছু তাদেরকে শুনিয়ে দিয়েছেন। তাহলে আপনি বন্ধু হলেন কিভাবে? বন্ধুর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তাকে যেই কোনো অবস্থায়, সে অপরাধী হোক যাই হোক, যে কোনো অবস্থায় তাকে সেভ করে। তাহলে আপনাদের কাছে আজকে আমি যে বিষয়টি শেয়ার করব, সেটা আপনার সন্তানের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আপনি তার সাথে প্রথমত বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। সেটি কিভাবে? আপনি তাকে বিপদে হলেও তাকে বাঁচান, তার যে কোনো কিছুতে তাকে সমর্থন দেন। অর্থাৎ ব্যাপারটা অনেকটা এরকম, ধরেন আপনি একটা মাছ ধরবেন, তো মাছ ধরতে গেলে বড়শিতে আপনি নিশ্চয়ই আপনার প্রিয় খাবার দিবেন না, নিশ্চয়ই সেই মাছের প্রিয় খাবারটাই কিন্তু বড়শিতে দিবেন। তখন মাছ কিন্তু সেই বড়শিটা গিলবে, ঠিক তাই না? ঠিক সেইভাবে আপনার যে সন্তানটি রয়েছে, সে যা পছন্দ করে, জানি সেগুলো খারাপ, প্রথমে সেগুলোকে একটু প্রশ্রয় দেন, তারপরে তার প্রতি আপনার যে ভালোবাসাটা আছে সেটি তৈরি করান। অর্থাৎ ওই যে মাছের মতো আগে বড়শিটাকে গিলতে দেন, গিলার পরে আপনি আপনার মতো করে তাকে পরিচালিত করতে পারবেন। যখনই আপনার সন্তান কোনো সমালোচনা নিয়ে আপনার সামনে আসে, তখন আপনি কিন্তু তেলে বেগুনে জ্বলে উঠবেন না। স্থির পানিতে নিজের চেহারা কিন্তু খুব ভালোভাবেই দেখা যায়। ঠিক সেইভাবে যখনই আপনি রাগান্বিত হবেন, সন্তান যখন কোনো অপরাধ নিয়ে সামনে আসবেন, তখন মনকে স্থির করুন, তখন আপনিই বুঝতে পারবেন যে আসলে আপনার কি করা উচিত। তো চলুন, আগে কারো প্রতি, কারো সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করি, তারপর আস্তে আস্তে কিভাবে তাকে সেই পথ থেকে সরানো যায়, অবশ্যই বন্ধুত্বপূর্ণভাবে যেভাবে কিভাবে সরানো যায় সেটা আপনি ভাবতে থাকুন। আর তখন কি করবেন? মনকে স্থির রাখবেন। তাহলে আজকে আমরা কি শিখলাম? প্রথমত, কাউকে দিয়ে কোনো কিছু করাতে হলে তার ভালোবাসা অর্জন করতে হবে। 2 নাম্বার, যখনই আপনার সন্তান কোনো সমস্যা করবে, আপনি মনকে স্থির করুন, কারণ স্থির পানিতেই কিন্তু প্রতিচ্ছবি ভালো দেখা যায়। তো ভালো থাকবেন। Okay, bye bye.